ওরে হায় হায় রে, যে মেয়ের গায়ে হলুদ উঠেছে সে অন্য ছেলের সঙ্গে মাঠ থেকে পালিয়ে যাচ্ছে। তোরা কে কোথায় আছিস? ধর ধর।
থামলে কেন? চলো।
খালা খন্দ লাফিয়ে যাচ্ছে ঘোড়া যেমন ছোটে,
ধরতে পারলে মুড়ো ঝাঁটা কুচে দেবে পিঠে,
খালা খন্দ লাফিয়ে যাচ্ছে ঘোড়া যেমন ছোটে।
ধরতে পারলে মুড়ো ঝাঁটা কুচে দেবে পিঠে। ও মনে রাগে রাখবো তুলে, মনে রাগে রাখবো তুলে, ভুলবো না ওই ভাতার খাকি, পুঁতবো গত খুলে। ছাইরো না ছাইরো না হাত, পড়বো না পড়বো না গো ধরা, পালিয়ে যাব মোরা, পালিয়ে যাব মোরা, পালিয়ে যাব মোরা। দাদা আজ সন্ধ্যেবেলা আমাদের দুজনের বিয়ে, তার সত্ত্বে আমরা পালাচ্ছি কেন? আজ দুপুরবেলা ঠাকুরদা মারা গিয়ে আর ছুঁচু হয়ে গেছে।
এই বুড়োটা কি আজকের দিনেই মরতে হলো?
এ দিদিমা কাল লাগেনি, বলে আমার নান্নির গা হলুদ উঠে গেছে, বিয়ে রান্না বাড়া শুরু হয়ে গেছে, তাছাড়া আমার নান্নি লগ্ন বসতে হবে, বলে আমি অন্য ছেলের সঙ্গে বিয়ে দেবো। দাদা মাল নিয়ে আর বাধা ভেঙে ছুট মেরেছি, কার সঙ্গে দিবি দিয়ে?
দেখো মরা ছুচু হোক আর হওয়া ছুচু হোক, আমি কিন্তু তোমাকেই বিয়ে করব।
তাহলে চলো শ্মশানে,
আরে কোথায়? ওই শ্মশানে কেন?
একদিকে তোমাকে বিয়ে করব আর অন্যদিকে দাদুর মুখ আগ্নি করব।
হ্যাঁ তাহলে চলো।
চলো।
এই মুখ পোড়ার মুখ পুড়ির জন্য হোঁচটকে আমার পাটা গেল।
ওই আমার ভাতার খাকি এলো,
তুই যতই গাল দিস আমার নাতনি আমি ওই ছেলের সঙ্গে বিয়ে দেবো।
বলছি যে ছেলেটার সঙ্গে বিয়ে দেবে তার ফোন নাম্বারটা একটু দেবে?
হ্যাঁ, কেন ফোন নাম্বার কি করবে?
ধরম দাদা করব।
এই ধরম দাদা করবে কেন?
ও আমার ধরম দাদা হলে তুমি আমার বৌদি হবে, তোমার সঙ্গে বৌদি বাজি করবো।
হ্যাঁ এই ঠিক বলেছি, ঠিক বলেছি, ঠিক।
এই একটুখানি মেয়ে কিচ্ছু জানে না। ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। কেন ওর মধ্যে তুমি কি টেস্ট পেয়েছ?
দিচ্ছি পুরে,
কি দিচ্ছি রে ভাই?
মনে মন পুরে দিচ্ছি।
এই তুই জানিস না আমি কিরকম রাগী?
তুমি কি জানো তোমার নাতনি আর আমি প্রায় দিন তোমাদের ছাগল ঘরে থাকি।
কালো ভূত
কালো নয়, বেলাক ভূত।
মানে?
তাছাড়া আমার গায়ের কালার তোমার মাথায় আছে,
কই? হ্যাঁ তো, হ্যাঁ।
আর তোমার গায়ের কালার দাদা কি বলবো এত ফর্সা, তোমার গায়ের কালার আমার পায়ের তলায় আছে।
এইটা তোর যদি এত জ্ঞান, তোর যদি এত জ্ঞান, ওই গাছের গোড়ায় ধরে আর বেঁধে রেখেছিল কেন রে?
কার্তিক ঠাকুর দিচ্ছি বলে।
ও কার্তিক ঠাকুর দিচ্ছে বলে।
হ্যাঁ, রাত বারোটা কার্তিক ঠাকুর দিচ্ছি, আর তার বউ হেভি দেখতে, অন্য ছেলের সঙ্গে পালিয়েছে, বলে কার্তিকে দিয়েছিস আর কার্তিকের মা নিয়েছিস বলে আর বট গাছে গায়ে বেঁধে রেখেছে।
আমি বলি শোন ভাই, রাগারাগি করিস না, তোর দাদুটা মারা গেছে, গিয়ে মুখাগ্নি কর, আর সন্ধ্যেবেলায় দুজনার বিয়ের কথা আলোচনা করছি।
হ্যাঁ আচ্ছা,
না, আমি যাবো না বলছি তো, আমি যাবো না বলছি তো, আমি যাবো না বলছি তো, আমি যাবো না।
বাড়ি চল। এই নাকি বাড়ি চল, বাড়ি চল আগে, এই বাড়ি চল।
ও সাথী রে, তেরে ভি না ভিগে জিনা, তেরে ভি না ভিগে জিনা।
আকাশ, যদি বা বিয়ে করতে হয় তোমাকেই করব, আর না হলে মরবো।
আশা, আচ্ছা দাদা, আমার পাগলি বলে গেল যদি বিয়ে করতে হয় আমাকে করবে, আর না হলে মরবে। सपनों में गलियों में फूलों से जलियों में, सपनों में गलियों में फूलों से जलियों में, तेरे भी ना भी कुछ ना होना, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना। ओ साथी रे, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना।
চাঁদনি রাত, চোখেতে নেশা, বিরহে মনে তোমারই আশা। বলো না কোথায় আছো, দাও দেখা দাও, বলো না কোথায় আছো, দাও দেখা দাও। বুকি বদৃষ্টি না ভালোবাসা দাও, বুকি বদৃষ্টি না ভালোবাসা দাও, বুকি বদৃষ্টি না ভালোবাসা দাও। মেয়েদের জীবনটাই এমন, ভালোবাসবে একজনকে আর বিয়ে করতে হবে আর একজনকে। কিন্তু যার জন্য আমার জীবনে কাল রাত্রি নেমে এসছে, সেই কালেমিটা কোথায়?
हम हैं तुम हैं मुलाकात करेंगी, हम हैं तुम हैं খাটের ওপর ঠেঙ্গি খই দই খেলেঙ্গি।
কে রে লাল খেকি? আতু, আহ আহ আতু।
এ মা, আমি কুত্তা? আমি তো নতুন বর ভুট্টা।
ও সরি।
इस प्यार से मेरी तड़पना देखो, प्यार हो जाएगा, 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 प्यार हो जाएगा। प्यार से मेरी तड़पना देखो, প্যার হো জায়েগা, প্যার হো জায়েগা, প্যার হো জায়েগা। দাদা বিয়ের শেষে ঠাকুর মশাইকে প্রণাম করে পাঁচশো টাকা দিলাম। খুশি বলে কি চাই? আমি বলি টাকাটা ফেরত চাই। ঘন্টা নিয়ে মুখে মেরেছে।
এই যে তুমি কি বাসরাত কি এভাবে শেষ করতে চাও? কিনা আসো বলছি আসো, কিনা আসো বলছি আসো, কিনা আসো বলছি আসো।
ওই নাগিনী রেডি, নাগরাজ যাচ্ছে, এবার শুধু খেলা হবে।
এই যে আজ তোমাদের জীবনে প্রথম বাসরাত, দুজনে তিন দিন তিন রাত ঘুমাবো।
তিন দিন তিন রাত ঘুমালে বউ ভাত টাকাদের নে হবে। আল তাবলি কোথাকার।
যা, এই যে আমি কালোটা কি হয়েছে, আমার এই লাল শাড়ি পরে কেমন লাগছে?
দারুণ লাগছে, যেন কালো কয়লার গায়ে আগুন জ্বলছে।
কি
বলছি বিয়ের সাজে আমায় কেমন লাগছে?
দেখি, পুরো মুরগি চোর। কি হলো?
বাসর ঘর করবো না, আমি মুরগি চোর।
কেন? এই রে রেগে গেছে আমার বুলবুলি,
আমার তুলতুলি,
আমার উতুপুতি।
আমার কালো ভূতি।
কি হয়েছে? আমি কালোবতী? দাঁড়াও, ওনারা ব্যবস্থা করছি। এই যে তোমায় নিয়ে না আমি একটা স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন!
তুমি আর আমি সাইকেল নিয়ে ঘুরতে যাচ্ছি, যেতে যেতে দুজনে ঢাবাস করে পড়ে গেছি। আমি ধুলোর ওপর পড়েছি আর তুমি পায়খানার ওপর পড়েছো।
এই স্বপ্ন আমিও দেখেছি।
তারপরে কি হলো?
দুজনে গা ধুইব, কোথায় জল নেই, আমি তোমার গায়ে ধুলো জিভ দিয়ে চাটটিছি,
না,
আর তুমি আমার গায়ের পায়খানা জিভ দিয়ে চাট্টছ।
আমি জল খাবো।
কেন জল খাবি কেন?
এই লোকটা আমার একদম ভালোবাসবে না।
হেস, ভালোবাসবো,
এই যে তাহলে বলো, তোমার প্রিয় বন্ধু আর আমি একসাথে পুকুরে ডুবে যাচ্ছি, তুমি আগে কাকে বাঁচাবে?
কারের বাঁচাবো, চুপ কর দেখবো।
কি সর্বনাশ, বাঁচাবে না কেন?
তার আগে বলো, আমার প্রিয় বন্ধু আর তুমি একসঙ্গে পুকুরে কেন?
এই লোকটা আমার একদম ভালোবাসবে না।
হেস, ভালোবাসবো
এই যে তুমি আমার বাবাকে কি বলে ডাকবে?
কেন? শ্বশুর মশাই?
না
তাহলে বাবা?
না, এটা সবাই বলে, তুমি আলাদা কিছু বলো।
আলাদা কিছু, তোমার মায়ের ভাতার।
কি বললে?
তুমি তো বললে আলাদা কিছু বলো।
আচ্ছা ঠিক আছে, এই যে আমার একটা আশা পূরণ করবে?
অবশ্যই।
আমি না পাঁচ সন্তানের মা হতে চাই,
তথাস্তু
কিন্তু বাচ্চার বাবা আলাদা আলাদা চাই।
তথাস্তু। না, চেংড়ি কোথাগার
এই যে আমি তো মজা করছিলাম।
একই করে গ্যাস সিলিন্ডার ছেড়ে তো
এই যে নিশারে বেরিয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
পুরো গ্যাস্ট্রিক মাল, পেদে নাকে চুল পুড়ে দিচ্ছে।
এই যে বলছি আর হবে না, বলছি একটা গল্প বলো না, দুজনে গল্প শুনতে শুনতে ঘুমাবো।
গল্প শুনবে?
হ্যাঁ।
একটা দেশে একটা রাজা একটা রানী, তারা দুই ভাই বোনই।
কি হয়েছে? রাজা রানী ভাই বোনি? এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও। এই কিছু মা দে দে ভাতার জি।
যতই দি ততই চায়, পোষায় আর না। সারা রাত কি চুম খাবো?
এই যে তুমি কি বলছো?
বলছি একেবারে মোরা ভালো না তিলে তিলে মোরা ভালো?
কেন একেবারেই মরা ভালো?
তবে ওই ঠ্যাংটাও তুলে দাও, একেবারে মরি।
এই লোকটার মনে একদম রসকস নেই। এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও। ইনকলাব জিন্দাবাদ।
আর ছেড়ো না গুমসো পাত। মৃত্যু খা খেয়ে আর শুধু ভুস ভাস করে ঝাড়তে।
এই লোকটা মনে আমার সারা জীবন জ্বালাবে। এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও।
সজনী গো হেরে গেলাম, ছুঁচু গলে ফেঁসে গেলাম।
ওই আমার আকাশ চলেছে, আকাশ আকাশ।
ও সর্বনাশ, বাসর করতে বউ পালাচ্ছে। দিদিমা, ও দিদিমা, দিদিমা।
চোখ তুলে দেখো না কে এসেছে, গলায় দড়ি করে বর চলে এসেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, গলায় দড়ি করে বর চলে এসেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমার তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
হ্যাঁ রে, কে রে? এই তুই তা মরতে পারি না, তুই মরবি।
আমি মরবো, আমি মরবো।
হ্যাঁ।
কেমন করে মরতে যায় না, মরে দেখিয়ে দাও।
এই বুড়ি, ও আমার জীবন, ওকে চাই বাঁচবো না।
এই ওটা যদি তোর জীবন হলো, ওটা যদি তোর জীবন হলো, তাহলে ওর জীবনটা কি হবে? আ?
কেন ওনার সাথে পালিয়ে যাব আর এর বুকে শাঁখা সিঁদুর ভাঙবো?
শালা যেন রূপ সজ্জা হচ্ছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিধবা হবি ভক্তি ভরে।
এই যে তোমাকে আমি চাই না।
আটি বাটি কলম কাটি, মেয়ে দিদিমার বুকি মাটি।
এই মুখ পোড়া, আমার বুকে মাটি হবে কেন? আমার বুকে মাটি হবে কেন?
তুই কিসের জন্য ওর সঙ্গে আমার বিয়ে দিলি? বিশ্বাসঘাতিনী কণ্ঠশালিনী মজ্জাস্য বাবা পুরুষঙ্গ পদাগিনী।
এনার জামাই, তুই কি মন্ত্র পড়তেছিস?
না, সাধু বাসায় গাল দিচ্ছি।
যত নষ্টের গোলা গোড়ায় গোড়ায় দড়ি অবস্থা।
না।
তুই এখান থেকে যাবি না মারে খাবি?
না, দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো না।
এ তুই কে?
আমি আমি বর।
তা আমি কে? কলবর। এই শালা,
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো না।
আর প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, বেয়াদবি করলে তোর দেব খানা।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো
এ তুই ওকে ছাড়া বাঁচবি না?
না।
আর ও আমার টাবাস টাবাস চুম খাচ্ছে।
এই হ্যাঁ রে,
হেই না গো, হে ভগবান, ওর যদি আমি না চুম খাই ওর যেন মৃত্যু হয়, আর চুম যদি খেয়েও ফেলি আমি যেন বিধবা হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুম খেলে আমার মৃত্যু, না খেলে আমার মৃত্যু। ও ভ্রষ্টাচারী,
না জামাই, তুই শান্ত হ।
বাসরিতে বর বউ হয়ে যাবে ডিভোর্স।
আগে থেকে বুক আছে করিস না আফসোস।
ও কাল না কাল লাগিনীর সঙ্গে জুটি বাঁধবে,
হ্যাঁ, তা তুই কি করবি?
আমি নাগরাজ হয়ে কামড়াবো।
ও বাবা,
ফোঁস ফোঁস ফোঁস।
না জামাই, তুই কি পাগলা হয়ে গেছিস?
হ্যাঁ, আমার মাথা ছিটাইছে।
ভালোবেসে দিয়েছি তোমাকে মন।
সংঘর্ষ করে যাব, হয় হোক মরণ। এই রে শালা টোপর খুলে গেছে রে।
দিদিমা, আশাকে যদি না আমি পাই, এই লড়াই আমি চালিয়ে যাব।
হ্যাঁ কি করবি?
বাসরিতে বড় বউ হয়ে যাবে ডিভোর্স।
আগে থেকে বুক আছে করিস না আফসোস,
ভালোবেসে দিয়েছি তোমাকে এমন,
সংঘর্ষ করে যাব হয় হোক মরণ।
প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, বেয়াদবি করলে তোর দেব থানা।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো। এ ভাই বলছি ওকে এখন নিয়ে গিয়ে বিয়ে করব না ছোচু কেটে গেলে বিয়ে করব?
তোর ঝেটা আগা ভাই মারবো না গোড়া ভাই মারবো?
কেন কেন? এই শালা!
এই শালা, আজকে সবাই দেখবি এই ভাতারের হাতে এই স্বামীর মৃত্যু।
ভাঙবো হাতের শাঁখা মুজবো যে সিঁদুর।
আর ঘন্টায় ঘন্টায় স্বামী পাল্টায় কার্তিক মাসের কুকুর।
এই যে তুমি অনেক পূর্ণ করেছো বলে আমার মতো মেয়েকে তুমি বিয়ে করতে পেরেছো।
পুণ্য না ছাই, ছোটবেলা ভাদ্র মাসের খেঁকা খেঁকি ঢিল মেরেছি, সেই শালারা মনে হয় অভিশাপ দিয়েছে, সেই অভিশাপের ফল।
ও বাবা,
ভাঙবো হাতের শাঁখা মুজবো যে সিঁদুর।
ঘন্টায় ঘন্টায় স্বামী পাল্টায় কার্তিক মাসের কুকুর।
প্রেম চাই বলি দানে সুবলিকে যায়, প্রেম চাই বলি দানে সুবলিকে যায়, বিধির বিধানে কি বা খন্ডায়।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো। দিদিমা, আমি কি চেয়েছিলাম, আমি কি চেয়েছিলাম যে আমার ঠাকুরদা মারা যাক?
ওরে
না দিদিমা, না, আমি চাইনি দিদিমা, আমি চাইনি। না, আমি চেয়েছিলাম যে মোরা ছুচুর কারণে আমার বিয়েটা বন্ধ হয়ে যাক। আমি চাইনি দিদিমা, আমি চাইনি। তাই আমার সত্যি ভালোবাসা তোমার মিথ্যা অভিনয়ের কাছে আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা, আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা, আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা।
আকাশ যেও না, আকাশ যেও না, আকাশ যেও না। দিদিমা, আমি কি পারবো, আমি কি পারবো শুভকে ঠকাতে?
আশা, আশা,
আর না পারবো, আর না পারবো ওই আকাশের কাছে ফিরে যেতে।
আশা,
তাই তাই আমার বিষময় জীবনটা, আমার এই বিষময় জীবনটা বেশি খেয়ে
এই আশা,
বিসর্জন দিলাম।
আশা, আশা।
না, এই আশা বোধনের আগে বিসর্জন হয়ে গেলে আমাদের এই বিয়ে, এই বাসর, আর বাসরতে তোমার মৃতদেহ সারা জীবনটা আমায় খুঁড়ে খুঁড়ে খাবে।
ওরে, এর জন্য দায়ী তো আমি। আমি চেয়েছিলাম আমার নাতনিকে লগ্ন ফস্টারের হাত থেকে বাঁচিয়ে একটা সুন্দর জীবন দিতে, কিন্তু এত রকম ভয়ঙ্কর পরিস্থিতি হবে আমি বুঝতে পারিনি, পারিনি, পারিনি।
তবে কেন তবে কেন তোমার কুসংস্কারের ধনুক দিয়ে তিনটি ফুলের মতো নিষ্পাপ জীবনকে তীরবিদ্ধ করলে কেন কেন কেন?
আশা
ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ও ভালোবাসা করি হাহাকার, ও ভালোবাসা করি হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ও ভালোবাসা করি হাহাকার, ও ভালোবাসা করি হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।
আশা।
এই!